আবার ওই এস করে ফেলছি ভাই, ওই যে ডাবল অ্যাডম মনে পেয়েছি না, ডাবল অ্যাডম তো পেয়ে গেছি। ইয়া আমার একটা দিবা ভাই, হ্যালো হ্যালো হ্যালো, যত টাকা লাগে আমি দেবো ভাই, একটা দিবা। দেখ হ্যাকার, দেখ হ্যাকার, হ্যাকার। এ ভাই হ্যালো ভাই, একটা দিবা আমারে, হ্যালো হ্যালো হ্যালো। ডাউন করে মেলে ভাই।
ঘুরতে মারছে।
আরে মেরে রিভাইভ দাও, হ্যাকার রিভাইভ দাও, হ্যাকার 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 revive দাও। Good boy, হ্যাকাররা তো রিভাইভ আমার দাও, আমার দাও, আমার দাও, আমার দাও। গুড ভাই, গুড গুড গুড।
আচ্ছা, এটার লাভ তোমরা তিনজন ঢালাই দিতে।
আরে তো হ্যাকার ভাবে ও দিস আমার লোকেশন হ্যাক করে কেমনে মারে দিস, হঠাৎ দেখবো আমার পিছনে।
একার ফলে তো খেলা নষ্ট।
বাইরে বাইরে খেলাটা দিছে নষ্ট করে বাপ। হ্যাকার ভাই একটা কিল করতে দে ভাই। ভাই রে ভাই, হ্যাকার হ্যাকার, আল্লাহ যেন আইডি নেওয়ার জায়গা আমার এত হ্যাকার ভাই দো ভাই, আমি ভাই এডালম চালাই ভাই, এডালম দেখ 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 কেমনে ভাই পাবারে।
খেললেই সব।
বাসি ভালো সে তো মরে।
এ এ এ ভাইয়া, এ 4 নম্বর ভাই, আমার দিবা ভাই, একটা দিবা প্লিজ ভাই।
টাকা লাগবে, money is power bro.
Okay bro, মানি দিব ব্রো, মানি দিব, ইয়েস ব্রো। ভাইয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাই, ভাই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো টাকা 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 টাকা।
Number নাও। এটা হলো সব ফোনে সাপোর্ট করবো।
ওকে ব্রো, ওকে। আইডি কিছু হবে?
হ্যাঁ।
আইডি কিছু হবে? তাড়াতাড়ি নাম্বারটা বলো ভাই, ভাই নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
না, 013 0
013 013 পরে
06
06
87
87
98
98
46।
46।
এটাই।
ওকে ব্রো, এখন ব্রো তোমার খেলাটা দেখাও ব্রো।
তোমার হচ্ছে গা 7 দিনের জন্য নিতে পারবা, 15 দিনের জন্য নিতে পারা, তুমি যে কয়দিনের জন্য চাও, বুঝছো?
ওকে ব্রো, তোমার লগে আমি হোয়াটসঅ্যাপে এখনই কল দিতেছি, বুঝছো? আমি গেমটা শেষ করার আগে তুমি তোমার খেলাটা দেখাও।
ব্রো কেমন ভালোই তো।
ও দেখো আমার ম্যারেজ রাস্তা, তোমারও ম্যারেজ মিয়া।
এই যে হ্যাকার দেখছো?
এটাও তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাকার।
পিসি প্লেয়ার।
ওইটা, এটা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার বুঝছো, ওটা আমারই হ্যাকার ফ্রেন্ড হয়, কিন্তু আমারই এইভাবে মারতেছে।
ভাই শোনো, তুমি এটা সকল আপডেটই পেয়ে যাবা, ঠিক আছে? আমার কাছে।
ওকে ব্রো, ওকে ওকে, কত টাকা লাগবে?
তুমি যদি এক সপ্তাহের জন্য নাও তাহলে তুমি
30 তারিখে ফ্লাইট, 30 তারিখে শনিবারে ফ্লাইট আজকে।
450 টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার একটা এটা প্রবলেম দাও, এটা প্রবলেমটা দিয়ে দাও, এটা প্রবলেমটা দিয়ে দাও, দিয়ে দাও, নাহলে পারবো না।
এ এ ভাই, এ ডাব্লিউটা দাও, ওরে দাও, এ ডাব্লিউটা দাও, এই আমরা খেলা লাগবে না ভাই, আমরা খেলা লাগবে না, ওরেই দাও।
তোমার কাছে তো আছে, ওটা দাও। কই
আমার কাছে থমসন আছে, আমার কাছে থমসন হইছে, হইছে না তোমার কাছে? এই
কো দেয় নাই তো কেউ।
আলফা ভাই দিছে, দিছে না। কেমনে খেলবে?
স্নাইপার হ্যাকার আছে।
না, হ্যাকার না, হ্যাকার শেষ, হ্যাকারে মাইরা লাইছে।
হ্যাকার মাইরে হেলতেছিলাম, তারপরে
আমার কাছে থমসন থাকলে ওই না ওরা নিতে পারতো না, কিন্তু আমি তোমার গান দিয়ে দিছিলাম না। এবার এক সপ্তাহের জন্য কত টাকা? এক সপ্তাহের জন্য কত টাকা?
450 টাকা।
এ এত টাকা নাই মিয়া আমার কাছে।
আইডি লইছে।
হ্যাকারের মতন বানাই হ্যাঁ।
আরে নক করে দিছে আমারে। পিসি প্লেয়ার তো খুব করে।
স্টিল প্লেয়ার মিয়া। আরে দেখো তোমার হোয়াটসঅ্যাপে আমি কল দিতেছি, হ্যাঁ।
হোয়াটসঅ্যাপে হাই পাঠায় তো, আমার সময় হলে তোমার আমি সবকিছু বোঝাই দিব।
ওকে ওকে, তোমার আমি অ্যাড পাঠিয়ে দিয়েছি, আমার এডে আসো, এডে আসো তোমার আমি।